আপনি কি আপনার ফ্যামিলির জন্য ভালো স্পেশাল গাড়ি খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যারা কম বাজেটে ঢাকা শহরে একটা Allion, স্পেশাল Allion গাড়ি চান, তাদের জন্য আজকে এই Allion গাড়িটা। অনেকেই তেলের গাড়ি খুঁজতেছেন, নিউ ইডেন ভার্সন। আজকে এই ভিডিওতে একটা তেলের গাড়ি Axio স্পেশাল হিসেবে একটা তেলের গাড়ি পাবেন।
স্পেশাল গাড়ি নিয়ে আজকে সুন্দর একটা ভিডিও। যারা পরিবারের জন্য একটা ভালো গাড়ি, একটা ফ্রেশ গাড়ি, একটা মানসম্মত গাড়ি, ঢাকা শহরের ভিতরে মালিকানা প্রাইভেট চালিত গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আজকে আমাদের এই ভিডিওতে কিন্তু সাথে থাকবে আমাদের মামুন ভাই, অনেকেই চিনেন, গত ভিডিওতে আমাদের সাথে ছিল।
আসসালামু আলাইকুম।
অলরেডি একটা গাড়ি সোল্ড আউট হয়ে গেছে, তাই না?
জি,
আর এখনো স্পেশাল তিনটা গাড়ি রয়ে গেছে, যাদের বাজেটে হবে এবং গাড়ি হবে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সাথে সাথে কল করবেন। আর ঠিকানাটা যদি আমি একটু মামুন ভাইকে বলি বলতে, মামুন ভাই ঠিকানাটা একটু বলেন।
এটা হলো কাকরাইল 80/2 ভিআইপি রোড, উইলস স্কুলের অপোজিটে আপনার MR car centre.
MR car centre. তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চিনতে যদি কোনো বাইরে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া কল করবেন এবং বিস্তারিত জেনে নেবেন। প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু আপনারা এখান থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন। তো চলুন ইনশাল্লাহ সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আশা করি ভালো আছেন, যেহেতু ভালো ভালো গাড়ি নিয়ে আসছেন আজকের এই ভিডিওতে।
জি
আমাদের দর্শক ভাইরা Faruk vlogs এর মাধ্যমে একটা ভালো গাড়ি পরিবারের জন্য কিনুক, বাজেটটা কি কম হবে?
জি, হ্যাঁ, অবশ্যই বাজেট কম হবে।
হ্যাঁ। আর আজকে আমরা শুরু করব Axio দিয়ে, তেলের গাড়ি, Axio তেলের গাড়ি লিমিটেড ভার্সন দেখেন।
Axio দিয়ে তেলের গাড়ি,
আর এটা মডেল কত মামুন ভাই?
এটা 2015 মডেল,
15। রেজিস্ট্রেশনটা কত সালে?
21-এ।
21-এ। 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। দেখেন মুক্তা পাল কালার, আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, তাই না?
জি জি
হ্যাঁ, খুবই দারুণ একটা গাড়ি, সিট কভার থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। মামুন ভাই, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি আছে?
জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, যা আছে সব অরিজিনাল আছে।
নাই। হ্যাঁ, দেখেন সামনে পিছে গ্লাস অরিজিনাল, 45 সিরিয়াল লাইট গুলা কিন্তু এখনো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারেই ফুল ফ্রেশ। যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন, তাই না?
জি
যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনি এই গাড়ি দেখবেন। এমআর কার সেন্টার থেকে একটা ভালো গাড়ি ফ্যামিলির জন্য নিয়ে যাবেন। চারটা চাকা পাবেন ভালো, চারটা অ্যালোরিং পাবেন। দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই সুদর্শন একটা গাড়ি, তাই না?
জি জি, খুব সুন্দর গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
আর গাড়িটা কি সাথে সাথে নাম ট্রান্সফার হবে? সাথে সাথে নাম ট্রান্সফার না?
জি, এটা মডেল 2015।
এটা মডেল 15, 2015 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
জি, 21-এ রেজিস্ট্রেশন,
হ্যাঁ, Axio limited version, papers গুলো আপডেট, ইঞ্জিন এসি কি অবস্থা আছে?
Axio limited version, paper update আছে, ইঞ্জিন এসি খুবই ভালো কন্ডিশন আছে।
খুবই ভালো কন্ডিশন।
জি,
এটা দাম কত টাকা রাখছেন?
এটা দাম রাখছে আপনার 18,50,000।
18,50,000।
জি, আপনার সামনে আজকের জন্য আপনার 30, 18,30,000।
আজকের জন্য কত রাখবেন? 18,30,000।
জি, আস্কিং প্রাইস
18,30,000 আস্কিং প্রাইস। তারপর আসেন, যদি কোনো বাইরে নেওয়ার ইচ্ছুক হন তাহলে কিন্তু কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
অবশ্যই করা যাবে।
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাইদের।
হ্যাঁ,
ইঞ্জিনটা আমরা দেখি, দেখেন এখনো কিন্তু লাইটের স্টিকার গুলা অরিজিনাল আছে, মার্সেলের অরিজিনাল, ভিতরে কিন্তু কোনো ধরনের রং বা স্প্রে করা হয় নাই। অরিজিনাল ভিভিটি ইঞ্জিনের একটা গাড়ি, খুবই ফ্রেশ, ইনশাল্লাহ নিতে পারেন। মাত্র 18,30,000 টাকায় পেয়ে যাবেন এমআর কার সেন্টার থেকে। এখন দেখবো মামুন ভাই Allion, ঢাকা শহরের
Allion 2013-র Allion, ঢাকা শহরে black diamond,
black diamond, Dhaka শহরে ব্ল্যাক ডায়মন্ড 13 মডেলের Allion, 34 সিরিয়াল, রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন হলো 2018-তে।
18-তে। দেখেন একটা স্পেশাল ব্ল্যাক কালার কিন্তু অনেকেরই পছন্দ, তাই না? যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য একটা ব্ল্যাক ডায়মন্ড Allion 13 মডেল। এটা থেকে কি মামুন ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
কোনো ধরনের মাইন অ্যাক্সিডেন্ট নাই, যা আছে রং ইটি সামনে পিছে গ্লাস গ্লাস সব অরিজিনাল আছে।
অরিজিনাল।
জি,
এটা সিএনজি না এলপিজি করা?
এটা তেলের, ফুল তেলের।
এখনো তেলে, জন্মগত তেল, এখনো তেল।
হ্যাঁ, এখনো তেলের,
আপনার বুঝতে হবে ভাই, যারা গাড়ি নেবেন তেলের গাড়ি, তার মানে personal use car.
Personal use কর।
হ্যাঁ দেখেন খুবই ফ্রেশ। আমি ভিডিওটা আস্তে আস্তে আপনাদের দেখা যাচ্ছি। চারটা চাকা কিন্তু নতুন পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন এবং চাইলে যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন, তাই না?
জি জি জি,
হ্যাঁ দেখেন খুবই দারুণ একটা Allion গাড়ি। সামনে পিছিয়ে গ্লাসগুলো কিন্তু এখনো অরিজিনাল।
এখন অরিজিনাল।
হ্যাঁ আমরা একটু বনারটায় উঠাই একটু ইঞ্জিন রুমটা বাইরে দেখাই ইনশাল্লাহ। অনেক ভাই অনেক দূর থেকে দেখেন। দেখেন ভাই, এই জন্যই বলা হয়েছে ঢাকা শহরের ব্ল্যাক ডায়মন্ড একেবারে স্পেশাল। প্রত্যেকটা সাইড দেখেন অসাধারণ ভাবে ফ্রেশ, অরিজিনাল বিবিটি ইঞ্জিনের গাড়ি। বনাটের স্টিকার গুলো কিন্তু এখনো অরিজিনাল পাবেন, এক কথায় অসাধারণ। মামুন ভাই, মডেল 13, রেজিস্ট্রেশন 18, Allion, papers update, নাম ট্রান্সফার সাথে সাথে।
জি, 18-তে Allion, papers update, নামটা সাথে সাথে।
আর এইটা দাম কত রাখছেন?
এটার দাম চাইতেছে আমরা 22,40,000।
22,40,000।
জি, আজকের জন্য 22,20,000।
আজকের জন্য কত রাখবেন? 22,20,000।
জি, অনেক সময়
ইনস্ট্যান্ট 20,000 ছাড়। তারপরে আসেন ইনশাল্লাহ, দেখেন চালান, গাড়ি পছন্দ হলে কিছুটা অনার করা যাবে, অনার করা যাবে ইনশাল্লাহ।
অনার করা যাবে।
আসেন। Allion super hit, দেখেন একটা মাখন গাড়ি Allion, আজকে এমআর কার সেন্টার থেকে নিতে পারবেন।
Allion super hit,
এলইডি প্রজেকশন হেডলাইট, এটা মডেল কত?
এটা 2012 মডেল।
12।
জি,
12-র LED projection headlight, 22 serial, limited version.
Limited version.
হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে স্পেশাল একটা গাড়ি পাবেন, সিলভার ভিতরে বিস্কিট, তাই না?
জি, ভিতরে
হ্যাঁ, সিলভার ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র যেটাকে বলা হয়। দেখুন এসি কিন্তু সফট টাচ পাবেন। 12-র একটা স্পেশাল গাড়ি আপনি Allion নিতে পারবেন।
মামুন ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি ফ্রেশ, সিলিং থেকে শুরু করে যা আছে সবকিছু অরিজিনাল।
না।
দেখেন টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে, তাই না?
জি, ড্রাইভার খুবই ভালো, 6 মাস 1 বছর নিশ্চিন্তে চালাতে পারবে।
6 মাস চালাতে পারবে, চালাতে পারবে না?
জি।
হ্যাঁ, সামনে হচ্ছে বাম্পার লাগানো, লাইট গুলা ফ্রেশ, বাই সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন অনেক ফ্রেশ। এটা কি সিএনজি না এলপিজি করা?
এটা তেলের।
তেলের?
জি, এটাও তেলের।
এটাও তেল। হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ গাড়ি। দাম কি আবার বেশি হবে নাকি?
না, দাম খুবই কম, খুবই সীমিত।
খুবই কম।
জি,
হ্যাঁ, দাম কিন্তু খুবই কম পাবেন। অনেকে বলতে পারে ভাই তেলের গাড়ি দাম কিন্তু বেশি, আসলে তা না। তেলের গাড়ি পাবেন আজকে সিএনজি এলপিজির দামে। দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ একটা Allion গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন যারা একটা ভালো মানসম্মত গাড়ি চাচ্ছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল, তাই না?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাইদের, আমরা একটু ইঞ্জিনটা দেখি। দেখেন এই যে মার্শালটা দেখেন, এখনো কিন্তু বাংলাদেশ স্প্রে হয় নাই, প্রত্যেকটা লাইটের স্টিকার কিন্তু এখনো অরিজিনাল আছে। অরিজিনাল বিবিটি ইঞ্জিনের একটা গাড়ি, Allion পুশ স্টার্ট, সিলভার, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট।
মোহন ভাই, এটা মডেল কত?
এটা মডেল হলো 2012,
12, রেজিস্ট্রেশন 16-তে, 12 মডেল, 16-তে registration, push start, LED projection headlight, limited version যেটা।
2016-তে, LED projection headlight. জি,
হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলো গিয়া আপনার 22 লাখ 60, 22 লাখ 60।
22 লাখ 60। আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 22 লাখ 40।
22 লাখ 40।
জি,
তারপর আসলে কি কথা বলার কিছু সুযোগ থাকবে?
আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ যারা নিবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, আপনি কিনবেন অপর ভাইকে কেনার সুযোগ করে দিবেন।
জি,
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। মামুন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।